আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। কখন থেকে শুরু করলাম সেটাও বলতেছি। আজকে কোনো সন্ধ্যা বা সকাল না, এখন প্রায় বাজে রাতের পৌনে দুইটা। আজকে অনেক গভীর রাত থেকে ভিডিওটা শুরু করে দিলাম আপনাদের সাথে। এই যে দেখতে পাইতেছেন পৌনে দুইটা প্রায় বাজে। কেন পৌনে দুইটা বাজে ভিডিওটা শেয়ার করলাম সেটাও বলি। দেখেন মানুষ মানুষকে কতটা ভালোবাসলে এই ধরনের কাজ করতে পারে। আপনাদের ভাইয়ার যে কোনো একটা ছোট ভাই, তার শালার বিয়ে হয়েছে, আপনার ভাইয়া অ্যাটেন্ড করতে পারে নাই। সে এত রাত্রে তার আপনাদের ভাইয়ার জন্য সব খাবার নিয়ে আসছে, দুইটা রোস্ট, গরুর রেজালা, রুটি, ভেজিটেবল ইত্যাদি ইত্যাদি যা ছিল, পোলাও, জর্দা সব নিয়ে আসছে। সে এত রাতে আইসা নিচ থেকে ডাকতেছে, আমরা তো একটু রাত পর্যন্ত সজাগ থাকি, খেলা দেখতেছিল বাপ ছেলে মিলা, তারা গিয়ে আবার নিয়ে আসলো রাতের থেকে। চিন্তা করেন, মানুষ আপনজন না হইলেও মানুষের মানুষ কতটা মহব্বত করে, ভালোবাসে। এখনও ভালো মানুষ যে দুনিয়াতে আছে, মানুষের মধ্যে যে মহব্বত আছে। আর সেই ভেজিটেবল দিয়ে আপনার ভাইয়া হইলো গিয়ে নাস্তা করতেছে সকালবেলা। এটা হইলো পরের দিন সকালের নাস্তা, এটা পরের দিন সকাল হইলো শুক্রবার দিন। সবাইকে জুম্মা মুবারক। সেই ভেজিটেবল আর পরোটা দিয়ে সবাই নাস্তা করলাম। আর দেখতে পাইলেন সে রাতে দিয়ে গেছে, এত রাতে সে কষ্ট করে আসছে, মানে কি বলবো ভাষার প্রকাশ নাই। হ্যাঁ, নিচ থেকে এসে অনেকক্ষণ ডাকছে, পরে হঠাৎ করে আপনাদের ভাইয়া বলতেছে আমার মনে হয় ডাকতেছে কেউ। গেট খুলে দেখে হ্যাঁ নিচ থেকে সে আপনার ভাইয়ের নাম ধরে আওয়াজ দিতেছে। পরে আপনার ভাইয়া আর সাদিক নিচে গিয়ে গেট খুলে নিয়ে আসলো খাবার। সে আমার আত্মীয় না বা আমাদের কোনো সম্পর্ক রিশতাও নাই, আত্মীয়তার কোনো রিশতাও নাই, জাস্ট আপনাদের ভাইয়ার বড় ভাই হিসাবে যথেষ্ট সম্মান করে, আপনার ভাইও ছোট ভাই হিসাবে যথেষ্ট মায়া করে। সে হলো গিয়া তার শালার বিয়ের সব কিছু আপনাদের ভাইয়ার জন্য নিয়ে আসছে রাতের বেলা, তো রাতে কষ্ট করে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে শুক্রবারে সে হইলো গিয়া গরুর মাথাটা হইলো গিয়া কোরবানি যে গরুর মাথাটা ছিল ফ্রিজে রেখে দিছিলাম, টুম্পা ওই মাথাটা হইলো গিয়া পরিষ্কার করতেছে সিদ্ধ করে। পরিষ্কার বলতে কি মাথাটা তো চাচতে হয়, ও মাংসগুলো চাষে নাই, ওই পরা কাইটা ফালাই দিছে। আর হইলো গিয়া অনেক ধরনের ছোট ছোট পাতলা হাড্ডি থাকে, মাথার হাড্ডিগুলি কিন্তু অনেক পাতলা থাকে, ওই হাড্ডিগুলি রানলে দেখা যায় অনেক সময় হাড্ডি ই হয়ে যায়, গুঁড়া হয়ে পাতিলের পরে সেগুলো আবার আমি গত ভিডিওতে আমি গত বছর আমার ভিডিওতে বলছিলাম যে আমরা গরুর মাথা রান্না করলে এরকম করে বাইসা হাড্ডি সব ফালায়া তারপরে শুধু মাংস নিয়ে রান্না করি। এটা আমার শাশুড়ি শিখাইছে, সে অবশ্য এখন দুনিয়াতে নেই, কিন্তু তার কথাটি তো মনে আছে। বলছে যেভাবে রানলে তার কোন আত্মীয় নাকি এরকম গরুর মাথার পাতলা হাড্ডি গলায় আটকে মারা গেছে, তখন থেকে সেভাবে ভালোভাবে মাথাটা সিদ্ধ করে পুরো হাত দিয়া ওই হাড্ডিগুলি ছাড়াই নেয়, জাস্ট শুধু মাংসগুলি নেয়, কোনো চারা হাড্ডি থাকে না। তারপরে তখন খাওয়ার সময় কোনো ভয়ও থাকে না। আর এই যে ফাইসাল হইলো গিয়া বাজার থেকে নিয়ে আসছে আম, লটকন, তারপরে হইলো দুটা কচু, লেবু, আমার আবার বললো, আপু এগুলি বের কর আর দেখ লটকনটা খায়া দেখ মিষ্টি কিনা। আমি আবার একটা লটকন খাইয়া ছিঁড়া খাইয়া দেখতেছি যে মিষ্টি কিনা। এই লটকন দেখলে এখনও হাসি পায়। ছোটোবেলা আমি এই লটকন খাইতে পারতাম না, কারণ হলো লটকন মুখে দিলে লটকনের বিচি সহ আমি গিলা ফেলাইতাম, কেমনে জানি গলার ভিতরে চলে যেত, বলতে পারি না। মানে লটকন আমি খাইয়া শান্তি পেতাম না, কিন্তু এখন খাই আর সেটা মনে করি যে ছোটোবেলায় তো এরকম হয়তো বা অনেকের সাথেই হয়েছে। লটকনের বিচিটা একটু পিছলা থাকে না, খাওয়ার সময় গলায় কাট করে চলে যায়, আর ভয় পেতাম যদি পেটে গাছ হয়। আর মাশাআল্লাহ আমার ভাতিজিরে দেখেন ফারহা একটু একটু করে লটকন খাইতেছে, মানে পুরো চিস্তাছে না, একটু মানে কোনো মতো রস খায় বাকি বিচিগুলি ফালাইয়া দিতেছে। ওর খাওয়া দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে তখন তো আমরা এইভাবে খাইতাম না, ভালো করে খাইতে গেলে গলায় চলে যেত। আর এই যে খাসি, সরি খাসি গরুর মাথাটা ভালোভাবে পরিষ্কার করে দেখতে পাইতেছেন, একটাও হাড্ডি নাই, যা আছে এখানে সব মাংস। মাথার মধ্যে কিন্তু অনেক পাতলা হাড্ডি থাকে, সবাই জানেন। কিন্তু এই পাতলা হাড্ডিগুলি হলো চারার মতো না, অনেক সময় এগুলি অনেক বিপদ ঘটাইতে পারে। যারা এভাবে মানে হাড্ডি সহ রান্না করেন আশা করি আর কইরেন না, যেহেতু দুর্ঘটনা ঘটতে সময় লাগে না। এখন এই যে মাথাটা সব কিছু দিয়ে মাখায় দিয়ে চড়াইয়া দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি, তারপরে হলো তেল, আদা রসুন বাটা, তেজপাতা সবই দেওয়া হয়েছে। এটা আজকে মাখায় জোখায় বসাইলাম। এমনিতে আমি অবশ্য কষায় রান্না করি, কিন্তু আজকে আর কষাইলাম না। আর ওই যে কচুটা ভাবিরে দিয়া হইলো কাটাইলাম, ভাগ্য ভালো ভাবি বাসায় আসিল, কাজ করতেছিল, ভাবিরে বললাম যে একটু ই করে দেন, কচুটা কাইটা দেন। এখন সিদ্ধ করে আজকে রান্না করবো না, আজকে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব। আর গরুর মগজটা আজকে এবার আলাদা রান্না করতেছি। আমি অবশ্য গরুর মগজটা কি করি একসাথে রান্না করে ফেলাই, একসাথে বলতে হলো গিয়া গরুর মগজটা সিদ্ধ করে রক্তক বাইছা তারপর হাতে একটু চটকায়া ওই মাথার মধ্যে মাথাটা যখন এইটি পার্সেন্ট হয়ে আসে তখন মাথার মধ্যে দিয়ে দিই। এভাবে আর কি আমার শাশুড়িরা খাইতে দেখতাম, ভালোই লাগতো। কিন্তু এবার ফাইসাল বলতেছে মগজটা একটু আলাদাই রান্না করো, আলাদাই খামুনে, মাথার সাথে আর দিও না। আর এবার আর মাথার মধ্যে কাস্তুরি মেথিও দিলাম না, প্রতি বছর কাস্তুরি মেথি দিয়ে টুম্পা কি করছে মনের ভুলে হয়তো বা ওই এলাচ দারচিনি দিয়ে দিছে, যেহেতু এলাচ দারচিনি দিছে এই কারণে আর কাস্তুরি মেথি দিব না, কারণ আমরা এলাচ দারচিনির সাথে কাস্তুরি মেথিটা খাই না, দুইটা ফ্লেভার দুই রকম, তাই একসাথে দিলে মজা পাওয়া যায় না বা টেস্ট ওরকম হয় না। এই কারণে যে কোনো একটা দিই, হয় এলাচ দারচিনি না হয় কাস্তুরি মেথি। তো আজকে আর এলাচ দারচিনি দেওয়া হইলো, কাস্তুরি মেথি আর দিব না। আর এখানে আমি পেঁয়াজটা লাল করে এর মধ্যে মানে মাথার মগজ, মগজটা মগজের জন্য আর কি মশলা কষাইতেছি। এলাচ দা, এটার মধ্যে এলাচ দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, হলুদ মরিচ দিলাম, জিরা দেই না, একটু ধনিয়া গুঁড়া দিলাম। আর এই যে সিদ্ধ করা মগজটা ভালোভাবে আমি রক্ত ছাড়া পরিষ্কার করে রাখছি, আগে সিদ্ধ করছি, তারপরে হলো রক বাইছা নিছি। এখন ভালোভাবে দিয়ে মগজটাও দিয়ে দিলাম, ভুনা করতে থাকি। মগজটাও তেল চলে আসছে। আর মাথার মাংস তো একটু সিদ্ধ হইতে দেরিই লাগে, তার উপর শুক্রবার ফাইসাল বাড়িতে, এ কারণে টুম্পা আবার কী করলো, বুদ্ধি করে প্রেশার কুকারে মাথাটা দিয়ে দিল। আমরা ঠিকই আছে, প্রেশার কুকারে দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় এক ঘন্টার মতো, তারপর এখন পর্যন্ত সিদ্ধ হয় নাই, এই জন্য প্রেশার কুকারে দেওয়া হইলো। এই তো রান্না বান্না শেষ, এখন খাবারের পালা। রাঁধতে তো লাগে ঘন্টার পর ঘন্টা, খাওয়াইতে সময় লাগে আধা ঘন্টা, এটাই হইলো শর্ট ট্রিক্স। এই তো সবাই একসাথে বসে খাইতে বসছি আজকে শুক্রবার। আপনাদের ভাইয়াও চলে আসছে নামাজ টামাজ পড়া বিকালে। এখন এই যে সবাই একসাথে খাইতেছে। প্রথমেই মগজটা নিছি, মাশাআল্লাহ মগজটা খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই মাথা মগজ দিয়ে খুব তৃপ্তি সহকারে খাইলো। আর আমার প্রিয় ভিউয়ার্স ভাইয়া আপুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করেন, কমেন্টস করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার দিয়েন। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু একটু ভালোবাসা আমি অনেক অনেক খুশি হয়ে যাই। আমি শুধু আপনাদের দেখ কতটুকু ভালোবাসা বৃদ্ধি পায় শুধু সেটুকুই দেয়া চেক করতে থাকি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কি চেক করি, আপনাদের ভালোবাসাটাই আমি চেক করি। আর যারা আমার চ্যানেলটা দেখেন, ভিডিওটা দেখেন, তারা অবশ্যই কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। প্লিজ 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 আমার কথাটা মনে করেন। আর এই যে এখন হলো বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে আবার বিকেল বিকেল কি সন্ধ্যার পর ওই পাস্তা খাইবো সবাই আজকে, ঝুরা মাংস দিয়া পাস্তা। এখন পাস্তা রান্না করতেছে টুম্পা, আর আমি ভিডিও করতেছি। পাস্তা ওই আবার ঝুরা মাংস চুলাই দিছে। টুম্পার মাংসটা আবার কি হয়, পুরা মাংসটা ঝুরা হয়ে যায়, কিন্তু আমার মাংসটা আবার সহজে ঝুরা হয় না। আমার ঝুরা মাংস যা ছিল সব শেষ, আর একটু আছে ওইটা দিয়া এই যে পাস্তা রান্না করতেছে। ডিমটা পেঁয়াজ লাল করে ডিম দিয়ে দিছে, এর মধ্যে হইলো গিয়ে পাস্তা মশলা দিছে আর হইলো সস দিল। এই যে এখন বেশি করে ঝুরা মাংস দিয়ে পাস্তা রান্না করবো। সাদিক খুব শখ করে খায়, আর ফুপুর বাসায় খায় আসছিল, ওর কাছে নাকি অনেকই মজা লাগছে। ওর ফুফাতো বোন রান্না করছিল, ওরকম করে মানে খাইতে চাইতাছিল, পরে টুম্পা রান্না করে দিল মাংস দিয়া। আর ফুপুও মাংস দিয়ে রান্না করছিল, ঝুরা মাংস না, ও আবার আলাম মাংস দিয়া। ও পাস্তাটা খুব পছন্দ করে মাংস দিয়া। তো বলতেছে ফুপু মাংস পাস্তাটা খুব মজা হয়েছিল আম্মু, আর রান্না করতে পারলে রান্না করে দিও। পরে টুম্পাই রান্না করতেছে। আমি আর টুম্পা হইলো বিকালে যে কোনো রান্না নাস্তা টাস্তা যদি বানাই দুজনে মিলাই করি। দেখা যায় ওই একটা করে আমি একটা করি, বা আমি একটা পেঁয়াজ কেটে দিই ওই রান্না করে, ও রান্না করলে আমি আবার প্লেট পাটি ধুয়া ফেলে, এরকম আর কি দুজন মিলাঝুলা করি। আবার দেখা যায় আমি ভিডিও করি বা ওই ভিডিও করে। আর এই যে যার খুব পছন্দ সে তো পাতিলার উপর থেকে খাওয়া শুরু করে দিছে। সাদিদের বাড়তেও দিতেছে না, পাতিলা থেকে নিয়ে গরমটাই খাইতেছে। আর এখন এই যে সবাই মিলা পাস্তাটা খাইতেছি।
আপনাদের ভাই অবশ্য একটু বাহিরে গেছে, ওরটা রেখা দিলাম। আর ফাইসাল ঘরে আছে, ও আবার খাইতেছে, আমাদের সাথেই বসছে খাওয়ার জন্য। আর এই যে সবাই বাইরে দিছি, এটুকু আপনার ভাইয়ের জন্য রেখা দিলাম। আপনাদের ভাইয়া তো নাই, বাইরে গেছে, আসলে গরম করে রাখবো। আর এই যে ফাইসালও খাইতেছে, পাতিলা রাখলাম কারণ গরম করে দিতে পারবো, যেহেতু ঝুরা মাংস কোরবানির জমা দেবো এই কারণে। আর সাদিক তো দুইবার নিল, দুইবার খাইলো, ওর এত শখ, কেউ কিছু মনে করবে না, শয়তানি করলাম। আর এই যে আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আমি ওই যে খাইয়ে নিতেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন আল্লাহর মধ্যে ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।